বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিল জেনারেল তারেক সিদ্দিকী, তার উচিত ছিল হচ্ছে বাংলাদেশকে আহ বহির্বিশ্বের আক্রমণ থেকে, অর্থাৎ হচ্ছে বাংলাদেশের বাউন্ডারির বাইরে যারাই আসে, এখানে আধুনিক এই যুগে শত্রু বলে কেউ নাই, বন্ধু বলে কেউ নাই। আমাদেরকে ফরেন পলিসি সেট করতে হবে হচ্ছে আমার দেশের রিকোয়ারমেন্ট অনুযায়ী, এবং এটা প্রতিবেশী দেশের রিকোয়ারমেন্টের সাথে অ্যাডজাস্ট করতে হবে উইন উইন সিচুয়েশনে। সো প্রথমেই হচ্ছে জেনারেল তারেক সিদ্দিকী যেটা করেছে সেটা হচ্ছে আমাদের ভিতরে রিপোর্টের মূল থিমটা ছিল হচ্ছে যে ডিজিএফআই এর ভিতরে র এর একটা দুইটা ফ্লোর জুড়ে তারা রয় অফিস বানিয়েছিল এবং ওখান থেকেই ভার্চুয়ালি তারা বাংলাদেশকে কন্ট্রোল করতো বিভিন্নভাবে, এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, আপনি এই জিনিসটা বুঝতে হলে এই জন্য আমি প্রথমে বলেছিলাম আপনারা বাংলাদেশের র বইটা যদি পড়েন, there are lot of books. আপনারা যদি আরো ডিটেলস বুঝতে চান, একটা হচ্ছে বি রামনের একটা বই আছে কাউ বয়েজ অফ র সম্ভবত, যেটা হচ্ছে কাউ বয়েজ হচ্ছে আর এন কাউয়ের বয়েজ, মানে রয়ের যারা নাইনটিন সিক্সটি র যখন তৈরি হয় তখন তার হেড ছিল হচ্ছে R N Kao. He was a serious man. He was a, uh, I have a lot of respect for him. He got a uh, lot of respect from intelligence community. যদিও পুলিশ ব্যাকগ্রাউন্ডে ছিল, but he was a phenomenon. But এবং র তৈরি হয়েছে নাইনটিন সিক্সটি এইটে এবং তিন বছরের মধ্যে তাদের মেইন এইম যেটা ছিল পাকিস্তানকে ভাগ করা, তারা ভাগ করতে সফল হয়েছিল। চার বছরের মধ্যে তারা আহ ওই যে আমরা যেটা বলি লেন্দুপ দর্জি, সিকিম, সিকিমটা তারা নিয়ে নিয়েছে। এবং তার যতগুলো প্রিন্সলি স্টেট আছে, তারা নাইনটিন ফোরটি সেভেনে যখন দেশটা ভাগ হলো তার ভিতরে যে কাশ্মীর, জুঙ্গর, আজকে যদি পিনাকিদার ভিডিওটা দেখেন আরো ক্লিয়ার হয়ে যাবেন। সো এগুলোর মধ্যে তাদের মেইন এইমটাই ছিল যে তাদের বাংলাদেশের ভিতরে যারা আছে, বা বাংলাদেশটাকে তাদের নিজের করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু যেহেতু এখানে প্যাট্রিয়টিক লোকজন ছিল, শুধু আওয়ামী লীগ ছিল না, সেই জন্য তারা এটা পারেনি, কিন্তু তারা কন্টিনিউয়াস এবং এই শেখ হাসিনা গত ষোলো বছরে তারা একদম সবকিছু নিয়ে নিয়েছিল। সো এখানে আমি জিনিসটা বোঝার জন্য মানে আপনারা যদি র আচ্ছা প্রথমে আমি যেটা করি যে আমার দেশের রিপোর্টটা বলি, সেখানে বলেছিল যে তারেক সিদ্দিকী নিরাপত্তা হিসাবে কাজটা করেছিল উল্টা, তারা বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছিল। তার একটা টিম ছিল, টিমের মধ্যে কারা কারা ছিল? লেফটেন্যান্ট জেনারেল মুজিব, আপনাদের কি মনে আছে যে সাতই আগস্ট গত বছর, সাতই আগস্ট গত বছর দুশো তিপ্পান্ন জন ভারতীয় নাগরিককে সেনাবাহিনীর যে স্বপ্নচূড়া বিল্ডিং আছে, এই বিল্ডিং এর ওখান থেকে সেনাবাহিনীর বাসে করে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসা হয়েছিল। এখন এটার সাথে মিলান, ওই যে এবং এটা করা হয়েছিল কার কার কোঅর্ডিনেশনে? Lieutenant general Mujib. Lieutenant general Mujib যখন এটা করেন তখন কি জেনারেল ওয়াকার এটা জানতেন না? ক্যান্টনমেন্টের ভিতরে তো হয়েছিল। সো এটা জাস্ট বোঝার চেষ্টা করেন। এইটা হচ্ছে ম্যাক্সিমাম এই টু ফিফটি থ্রি লোকজন ছিল এই আমার আমার দেশে যে আসছে, যে যে কচুক্ষেতের যে ডিজিএফআই এর বিল্ডিংটার দ্বিতীয় এবং তৃতীয় তলা, কেউ বলে শুধু তৃতীয় তলা, আর এই রিপোর্টটাতে দেখলাম, আমি জানতাম শুধু তৃতীয় তলা, এখন দেখতেছি এটা বলছে দ্বিতীয় এবং তৃতীয় তলা, এই দুইটাই। সো এখানের মধ্যে যে সমস্ত স্টাফ ছিল এর ম্যাক্সিমাম ওই সাত তারিখে। একটা জিনিস আমি বলে রাখি, তারা যদি জানতো যে তারা সিচুয়েশন এভাবে, জেনারেল ওয়াকার তো প্রথম দিন পাঁচ তারিখে এসেই বলে দিল যে সবার গুম খুন সবকিছুর বিচার করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ইয়া করে ফেলবে, সে হচ্ছে এই বিপ্লবের পক্ষ। কিন্তু আস্তে আস্তে সে এখান থেকে পোস্ট থেকে চলে গিয়েছে এবং বাংলাদেশকে স্টেবল করতে পেরেছে। তারা কিন্তু স্টেবল করে দিয়েছে। আমরা এটা মেনে নিয়েছি যে জেনারেল ওয়াকার যেটা করতেছে ওইটাই ভালো করতেছে, কারণ তার যে লেসপেন্সার যারা আছে, এই এই জিনিসটাই আপনারা ক্লিয়ার হতেন হচ্ছে যদি ইয়া বইটা পড়েন বাংলাদেশের। এখানে বাংলাদেশের প্রথম ডিজি ছিল সম্ভবত ব্রিগেডিয়ার জেনারেল আমিনুল হক বোধহয় স্যারের নাম। সে তার একটা, আমি জিনিসটা একটু দেখিয়ে পড়ি, উনি ওনার একটা দু হাজার সালে অক্টোবরে দৈনিক ইনকালাবে ধারাবাহিকভাবে বাংলাদেশের যতগুলো বাংলাদেশের ধারাবাহিকভাবে যত যারা ডিজিএফআই এনএসআই ছিল তাদের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছিল। এর মধ্যে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আমিনুল হক বীর উত্তম উনি জানান যে ভারতের রয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা করেছিল তারা, সেটা হচ্ছে তাদের যে বয়ান তৈরি করা। তারা বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে একটা বয়ান তৈরি করে যারা প্রগতিশীল ছিল, যেটা আহ পিনাকি ভাষায় বঙ্গু কি জানি বঙ্গু বঙ্গু সুশীল বা এরকম একটা বঙ্গু সুশীল একটা, যেটা এই পার্টি তৈরি করেছে যারা বাংলাদেশ আর্মির এগেনস্টে ঘৃণা ছড়াতো। এইখানে দেখেন, এই আওয়ামী লীগের সতেরো বছরে এসে এই জিনিসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? তারা এখন আর্মির পক্ষে কথা বলে। এটা কিন্তু সাক্ষাৎকারে আমিনুল হক স্যার বলেছিলেন যে তাদের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তারা বা এই বঙ্গ প্রগতিশীল যারা আছে তাদের মাধ্যমে বাংলাদেশ আর্মির বিরুদ্ধে একটা হেট্রেড তৈরি করেছিল। তারা স্বাধীন বঙ্গবন্ধু আন্দোলনকে পালে হাওয়া দিয়েছিল, তারা শান্তি বাহিনীকে সাপোর্ট দিয়েছিল। এর কারণ একটা ছিল বাংলাদেশ আর্মির এগেনস্টে একটা হেট্রেড ইয়ে করতো। বাট এখন তারা কি করতেছে, এখন যেহেতু আর্মিটা তার কন্ট্রোল, তখন কন্ট্রোলে ছিল না, এখন যেহেতু তার কন্ট্রোলে চলে আসছে, এখন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ভালো, জেনারেল ওয়াকার ভালো। এখন আরেকটা জিনিস আপনাকে প্রথমে আরেকটা জিনিস, আপনারা সবাই জানেন সাবেক G D major general M A Matin, যিনি তত্ত্বাবধায়ক সরকার ছিলেন এবং দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক ছিলেন, উনি যে কথাটা বলেছে র সর্বপ্রথম অনুপ্রবেশ করেছে সাংস্কৃতিক মায়াবী পথ ধরে, তার ক্রম তারা তারপর ক্রমশ শাখা প্রশাখা বিস্তার করছে শিক্ষাঙ্গন, কালক্রমে তার ব্যাপ্তি ও প্রসার ঘটেছে আমাদের রাজনৈতিক অর্থনৈতিক অঙ্গনে। তার মানে বুঝতে পারছেন? এবং এই যে বয়ানটা তারা তৈরি করে, বয়ানটা যারা তৈরি করে, এর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এই যে সাংস্কৃতিক অঙ্গন বললাম না, কোন উনিশশো একানব্বই সালের দিকে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিল মিস্টার মহাপাত্র, তার ওয়াইফ ছিল নাচ টাচ বিভিন্ন সময় করতো, এবং তার ওয়াইফও ওই লাইনে ট্রেন ছিল। তারা এসে সাংস্কৃতিক, তখন বিএনপির সময় ছিল, সাংস্কৃতিক অঙ্গনে তাদেরকে ইনফ্লুয়েন্স করতো। এবং বাংলাদেশের এখন যে সাংস্কৃতিক অঙ্গন যেটা আছে, এটা আপনারা জানেন যে তাদের hundred percent almost ninety nine point nine nine percent হচ্ছে সেই বঙ্গু প্রগতিশীল। তারা এখনো জয় বাংলা চুপে চাপে জয় বাংলা স্লোগান দেয়। রোকেয়া প্রাচী তো বত্রিশ নম্বরের সামনেই চলে গিয়েছিল যখন বত্রিশ নম্বর ভাঙা হয়। সো এখানে তারা যেটা মেইনলি কাজ করে, এই যে আমরা জানলাম যে সাতই আগস্ট রয়ের এজেন্টরা চলে গেছে, আমরা এখন জানি ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে তাদের অফিস ছিল, এনএসআই এর একটা অফিস ছিল, যেটা বনানীতে একটা অফিস ছিল, হোটেল লেকশোরে একটা অফিস ছিল, যে এই রিপোর্ট অনুযায়ী। কিন্তু তারপরে আমরা একটা পার্টি যারা আছি তারা এখন ওই যে তারা বয়ান তৈরি করেছে, তাদের যে সুশীল সমাজ যেটা আছে তারা বয়ান তৈরি করেছে। এবং দেখেন এখানে কিন্তু একটা ক্লিয়ারলি বলেছে যে বনানীতে এবং লেকশোরে যে অফিসটা ছিল এটাতে বাংলাদেশ রিটায়ার্ড মিলিটারি অফিসার যারা আছে তাদের একটা গ্রুপ এখানে কাজ করতো, এবং তারা এখনো কাজ করে যাচ্ছে, তারা এখনো কাজ করে যাচ্ছে। এই রিটায়ার্ড অফিসার গ্রুপটাকে কিভাবে কন্ট্রোল করে সেটা হচ্ছে আমরা সবাই জানি আহ প্রফেসর কলিমুল্লাহ, কলিমুল্লাহ সবাইকে পিএইচডি দেয়। প্রফেসর কলিমুল্লাহ যেটা করে, এই কলিমুল্লাহদেরকে সহ অন্যান্যদেরকে তৈরি করেছে। এই যে প্রথম আলো থেকে শুরু করে আপনারা যদি এই আগের যে ডিজি যারা ছিল তাদেরকে, তাদের এই বই, তাদের বয়ানগুলা পড়েন, তার ইয়াগুলা পড়েন, তার বইটা পড়েন, তাহলে আপনি ক্লিয়ার বুঝে যাবেন যে প্রফেসর কলিমুল্লাহর মতো লোকজনকে, আর প্লিজ এটা মনে করবেন না যে কলিমুল্লাহ কিছুদিন আগে আমার সম্বন্ধে ওই হাসিনার আমলের ব্লিটজে প্রকাশিত একটা জিনিস যেটাতে আমাকে শুরু করে আমার ফাদারকে শুরু করে সবার নামে যে কুৎসা রটাইছে, it is it is nothing personal, it is nothing personal, it's totally patriotic. আমি আপনাদেরকে কলিমুল্লাহ সম্বন্ধে বলতেছি বা অন্যদেরকে যা বলতেছি সেটা হচ্ছে টোটালি প্যাট্রিয়টিক। আমাদের কাছে এখন প্রফেসর কি জেনারেল ওয়াকারের বয়ানগুলা, জেনারেল ওয়াকারের কার্যক্রমগুলা, সে যখন এখন নব্য কি সুশীল আওয়ামী লীগকে আনতে চায়, যখন আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করতে, তখন আমরা মেনে নেওয়ার চেষ্টা করতেছে। কি জন্য? কারণ ওই সুশীল পার্টি আপনাকে বয়ান দিয়ে আপনাকে কনভিন্স করার চেষ্টা করতেছে যেটা হচ্ছে তা ঠিক হচ্ছে, জেনারেল ওয়াকার ঠিক কাজ করতেছে। আমার এগেনস্টে প্রচার হচ্ছে, আমার নিশ্চয়ই জেনারেল ওয়াকারের এগেনস্টে কোনো একটা পার্সোনাল গ্রাজ আছে। ভাই আমাকে বলবো, আপনাদেরকে দেখতে বলবো যে আমি অ্যাটলিস্ট দুইবার যখন উনাকে প্রথম সেনাপ্রধান অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তার আগে আমি কনক সারোয়ার ভাইয়ের ইয়াতে আমি ক্লিয়ারলি উনার পক্ষে বলেছি, উনি এত ভালো মানুষ, উনি এই করেছে সেই করেছে। আমাদের কি এইম ছিল যে উনি অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত কোনো কঠিন রক্তপাত টাইপ কোনো কিছু না করেন, কিন্তু উনি করেছেন, উনি করেছেন। আমি আপনাদেরকে ক্লিয়ার ভাষায় বলি, একটা অডিও রেকর্ড আছে যেটা পাবলিক আসতেও পারে নাও আসতে পারে। সেটা হচ্ছে যে উনি সবাইকে আদেশ দিচ্ছেন যে এখানে কোনো ছাত্র জনতা নেই, যারা আছে সব হচ্ছে সন্ত্রাসী, তাদের উপরে গুলি করতে হবে, ফার্স্ট লাইন অ্যামুনিশন, আমি গুলির কোনো হিসাব নিব না, থামাইতে হবে। এই ধরনের অডিও ক্লিপ আছে। এটা আসলে আমি একটা জিনিস বলি, এটা যদি পাবলিকও হয়, এক পার্টি বলবে এটা ডিপ ফেক, এক পার্টি বলবে এটা ডিপ ফেক, এবং ওইটার পক্ষে বয়ান আরেকটা আসবে। আমরা যখন দেখেছিলাম যে ছাত্র জনতার মধ্যে গুলি করতেছে, তখন হিন্দি ভাষায় কয়েকটা ডায়লগ হয়েছিল। এটা আমি যখন পোস্ট করি তখন এক পার্টি ঝাঁপায় পড়ছে যে এটা সিলেটি ভাষার একটা, এটা হিন্দি না। আমি যখন আহ কি বলে জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনাতে একুশ বা কতজন ভারতীয় এজেন্ট আছে এবং তারা riot control gear plus rubber bullet সহ আসে, তখন এক পার্টি একইভাবে ঝাঁপায় পড়ছিল। এর কয়েকদিন পরে সেনাবাহিনী আইএসপিআর থেকে বিবৃতি দিছিল এরকম। এটা হচ্ছে আপনাদেরকে বয়ানটা খাওয়ানো হচ্ছে। আপনারা যদি এই জিনিসটা মানে বাংলাদেশ বাংলাদেশের র বা ইনসাইড র অশোক রায়না যেটা যদি না পড়েন, শুধু এই সুস্থ বঙ্গ প্রগতিশীলদের কথাবার্তা শোনেন। এই যে দেখেন প্রফেসর কলিমুল্লাহ, আমি কলিমুল্লাহ উদাহরণ দিচ্ছি, তার প্রতি আমার পার্সোনাল গ্রাজ থেকে না, এই কলিমুল্লাহর মতো আরো যারা আছে, এই যে মতিউর রহমান আছে, এখন ধীরে ধীরে যত যারা যারা বিভিন্ন সময় আসে তাদের সবাইকে কেনা হয়ে গেছে, সবাইকে কেনা হয়ে গেছে, ভেরি ফিউ এখনো কেনা হয় নাই। এখন আপনি শুধু একটা দেখেন যে সে বারবার বলতেছে, প্রফেসর কলিমুল্লাহ আমাদেরকে বলে যে ভারত বাংলাদেশের উপরে ইন্টারভিন করবে, ভারত আমরা যদি এটা না করি, চীনকে যদি আমরা এই বিমান করি, ভারত আমাদেরকে এয়ার স্টাফিং করবে। দেখেন এই ধরনের প্রপাগান্ডা দুইটা দেশের মধ্যে হয়, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি যদি বাংলাদেশি হই, আমি কখনোই ভারত কি করতে পারে এই ধরনের কিছু করতে পারে এটা আমি পাবলিকলি বলবো না। আমি কোথায় বলবো? আমার যদি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ থাকে, আমি কলিমুল্লাহ একজন প্রফেসর, তার সাথে তার আন্ডারে বহুত লোকজন পিএইচডি করছে, তাদের প্রত্যেকে ইয়া করতে হয় যে ইন্ডিয়া কিন্তু এটা, উনি যদি রিয়েলি বিশ্বাস করে উনি এটা করতে পারে, উনি না করে উনি ভারত তাকে দিয়ে বলাচ্ছে। দেখেন বাংলাদেশে তাকে যে অনারারি র্যাঙ্কটা দেওয়া হয়েছে লেফটেন্যান্ট কর্নেল, প্রথমে তো মেজর দেওয়া হয়েছিল, এটা মানে নর্মালি কিন্তু একজনকে একটাই র্যাঙ্ক দেওয়া হয়, মানে অনারারি র্যাঙ্কের মধ্যে প্রমোশন, এটা আমি আগে শুনি নাই। প্রথমে সে মেজর ছিল, তারপরে ওখান থেকে অনারারি র্যাঙ্ক থেকে, এটা কেন হয়েছে? Because সে বাংলাদেশের মিলিটারি নিয়ে কথা বলে, সে বাংলাদেশের মিলিটারির সাথে আস্তে আস্তে ক্লোজ হওয়ার চেষ্টা করছে। সে যখন বাংলাদেশে যখন রংপুরে একটা মিলিটারি ওই যে বিইউপির আন্ডারে যখন একটা কলেজ বা ইউনিভার্সিটি কিছু একটা হয়, তখন তার যে হেড ছিল একজন ব্রিগেডিয়ার জেনারেল, তাকে গিয়ে বলে একদম স্যালুট দেওয়া, উনি হচ্ছে স্যার আমি মেজর কালিমুল্লাহ, আমার এখানে আপনার এখানে আমি ক্লাস নিতে চাই। সে ইচ্ছা করে আর্মির ভিতরে ঢুকছে এবং তাকে মানে সে যে আমি লিখিত দিয়েছি যে সে যে বলেছে যে আমি আমি তার সম্বন্ধে মিথ্যাচার করছি কি জন্য, সে কখনো জাহাঙ্গীরনগরে ছিল না, পরে আবার বলছে প্রেশনে ছিল, প্রেশনে ছিল এটা স্বীকার করে নাই। বাট আমার কথা হচ্ছে তার এগেনস্টে কমপ্লেন তো এটা না যে আপনি কোথা থেকে করছেন, বাট আপনার আন্ডারে লোকজন পিএইচডি করতেছে, এটা হচ্ছে আমার কমপ্লেন, এটাই হচ্ছে আমার কমপ্লেন, যে এর আমাদের সবার কমপ্লেন। তার এগেনস্টে সে উনি কোথায় করেছে? বিইউপিতে। বিইউপিতে তাকে নিয়ে গেছে তার স্কুল ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ডকে লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ, উনি নিজেও তার আন্ডারে পিএইচডি করেছেন। মোটা বেনজির তার পিএইচডি করেছেন, মোটা আজিজ জেনারেল আজিজ তাকে করেছেন। এছাড়া অনেক মিলিটারি অফিসার যাদেরকে পিএইচডি র্যাঙ্ক দিছে হচ্ছে এই আওয়ামী কনসিডারেশনে। এবং এর মধ্যে আরো ওয়েস্টেজ আছে, অনেক লোকজনকে করাইছে যে এদেরকে পিএইচডি ডিগ্রি দিলে এরা বিভিন্ন সময় টক শোতে লঞ্চ করতে, কিন্তু তারা কথাবার্তা এফেক্টিভ ছিল না, তারা ওয়েস্টেজ। বাট এইভাবে পিএইচডি দেওয়া হচ্ছে। এবং প্রফেসর কলিমুল্লাহকে কেন দেওয়া হয়েছে লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কটা? মেজর দেওয়া হয়েছিল কিন্তু প্রথমে, তারপরে মানে অনারারি র্যাঙ্কের মধ্যে প্রমোশন আমি শুনি নাই, আছে কিনা থাকতে পারে, বাট আমি শুনি নাই। সো ওখানে তাকে লেফটেন্যান্ট কর্নেল দেওয়া হয়েছে কারণ সে বাংলাদেশ আর্মি এইটা করতে পারে, ওইটা করতে পারে, এটা করলে ইন্ডিয়ান আর্মি ইন্টারভিন করবে, এই জিনিসটার ওয়েটেজ বাড়ানোর জন্য। এবং এই জিনিসটাই যে গত ষোলো বছরে এই এর আগে পর্যন্ত যারা ডিজি ছিল, বিভিন্ন জেনারেল মতি থেকে শুরু করে যারা মোহাম্মদ জান চৌধুরী, যারা ডিজি এনএসআই ডিজি ছিল, তারা এইটাই বলার চেষ্টা করছে যে তাদের মেইন জিনিসটা হচ্ছে বাংলাদেশের এগেনস্টে বয়ান তৈরি করার জন্য তারা এই যে ফিফথ কলামিস্ট বলে এটাকে, ফিফথ কলামিস্ট তারা তৈরি করেছে। এবং এদেরকে আমরা ফাইট করার মতো ফাইট করার মতো যথেষ্ট আমরা বয়ান তৈরি করতে পারতেছি না। বয়ান তৈরি করার মতো এখন যে স্ট্রং বয়ান তৈরি করতে হয় সেটা হচ্ছে পিনাকিদা, কিন্তু আমরা পিনাকিদার এখন তার পার্সোনাল জিনিসপত্র নিয়ে তার এখন মনে করেন যে আমি এখন কথাবার্তা বলি, হম আমার এবং সম্বন্ধে অনেকে কি বলে শেখ হাসিনার সময় অনেক কিছু ব্রিজ টিসে আমার সম্বন্ধে অনেক কিছু মিথ্যা তথ্য দিচ্ছে, এগুলো হালে পানি পাই নাই। এখন মনে করেন আপনি একটা হালে পানি পাইলেন, মনে করেন যে আমার একটা ভিডিও অডিও কিছু একটা বাইর হয়েছে, but it does it mean that আমি এখন যে কথাটা বলতেছি যে ভারত আমাদেরকে ক্যাপচার করতেছে, it's wrong? It's not wrong. এখনকার যুগে ভারতের এগেনস্টে বাংলাদেশের প্যাট্রিয়টিক পিনাকিরা যত স্ট্রংলি বয়ান তৈরি করতে পারে, আপনারা কেউ করতে পারতেছেন না, আপনারা সিম্পলি কেউ করতে পারতেছেন না। জেনারেল পিনাকিরা যেরকম ভাবে বয়ান তৈরি করতেছে ভারতীয় আগ্রাসনটা নিয়ে, আমরা জানি, আমি তো সিঙ্গেল ম্যান, আমি এই যে আমি বলে দিয়েছিলাম দশটার সময় আসতে পারবো, কিন্তু আসি নাই। আমার আজকে অ্যানুয়াল বা ইয়া ছিল, ডক্টরের ইয়া ছিল, ডক্টরের সাথে আমার ওয়াইফকে নিয়ে যেতে হয়েছে, বিভিন্ন জায়গায় ব্যাংকে যেতে হয়েছে, বিভিন্ন ক্রাইসিস। আমি গত সপ্তাহে আমি কাজ করছি simply eighty hours, eighty hours, eighty hours কাজ করে আমি এখানে টাইম দিচ্ছি। এটা কি জন্য? আমার প্যাট্রিয়টিক পয়েন্ট অফ ভিউ থেকে আমার দেশটাকে ভারত এভাবে কন্ট্রোল করবে এটা আমি দেখতে পারবো না। সো একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, এই যে আমার দেশ যে রিপোর্টটা বের করেছে এটা আমাকে সিরিয়াসলি নিতে হবে, সিরিয়াসলি নিতে হবে। আমরা যে সমস্ত বয়ান ভারতীয় রেসপন্সাররা তৈরি করে তাদেরকে আমাকে থামাইতে হবে। আমি অ্যাকচুয়ালি যখন আমাকে প্রফেসর কলিমুল্লাহ আমার নামে যে কথাগুলো বলছে, তখন তার নামে আমি গুগলে সার্চ দিয়ে আমি অবাক অবাক যে তার সম্বন্ধে তো কিছু বলারই দরকার নাই। তার নামে শ্বেতপত্র আছে তার দুর্নীতির। সে রংপুরে একটা কলেজের ভিসি ছিল, ওখানে কত কতদিন মানে বছরের কত অংশই নাকি সে ইয়া ছিল। আমি আর ওইটা ইন্টারেস্টই পাই নাই পড়তে, কতদিন অ্যাবসেন্ট ছিল, ঢাকায় ছিল, ওখানে থাকার সময় কি কি করছে, যারা তাকে যারা তাকে থ্রেট, আমাকে আরো ডেঞ্জারাস জিনিস, যারা তাকে থ্রেট দিত তখন সে যেহেতু জেনারেল আজিজের, এই যে সেনাপ্রধান জেনারেল আজিজের কিন্তু ক্লাসমেট সে, আমি যেটা শুনলাম সে ক্লাসমেট, এবং তা সে পিএইচডি করছে, এবং সে তখন ইয়া হচ্ছে ডিজি বিজিবি, সে স্ট্রেট যারা তাকে বলতো তাকে থ্রেট দিত যে গুম করে ফেলবে, সে স্ট্রেট যারা তার বিরুদ্ধে কথা বলছে তাকে গুম করে ফেলবে। এই যে শ্বেতপত্র প্রকাশ হয়েছে, তার যে এত দুর্নীতি, কেউ তাকে ধরতেছে না, কত he should be behind the bar. দেখেন, সে দুর্নীতি করছে, এটা তার প্রধান পাপ না, সে তার প্রধান পাপ হচ্ছে সে বাংলাদেশের এগেনস্টে সরাসরি, বিইং এ বাংলাদেশি সিটিজেন, সে সরাসরি বয়ান দিতেছে যে ভারত আমাদের আগ্রাসন করবে, ভারত আমাদেরকে ইন্টারভিন করবে, ভারত মিলিটারিলি অ্যাগ্রেসিভ হবে, ভারত আমাদেরকে কি বলে মানে বিমান আক্রমণ করবে তিস্তাতে। এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায়। কলিমুল্লাহকে তার দুর্নীতির জন্য না, বাট আমি মনে করি তাকে ধরার জন্য সরকারের উচিত এই যে ভারতীয় লেসপেন্সার যারা আছে তাদেরকে ধরতে হবে আমাদের। কলিমুল্লাহকে ধরার সবচেয়ে সোজা কারণ সে তার যে দুর্নীতির যে ইয়ে আছে, সে যে এই যে জানিপাপ যে ইয়াটা করেছে, এটা কিন্তু সে কিন্তু নিজে তৈরি করে না, যে তৈরি করছে তার কাছ থেকে আইনের মারপেচ দিয়ে সে নিয়ে নিছে, এবং এটা দিয়েই সে গত তিনটা ইলেকশনে তার বয়ানের মাধ্যমে তার বয়ানের মাধ্যমে এই তিনটা ইলেকশনকে সে সহি মানে কি অংশগ্রহণমূলক বলেছে, এবং এই কারণেই ভারত থেকে সে সহায়তা পেয়েছে, যার ফলে ভারত এটার সাথে বয়ানের সাথে কোইনসাইড করছে এবং তার সরকারটা টিকে গেছে। এরকম একটা কালপিটকে আমরা এখনো কথা বলতে দিচ্ছি এবং সে এখনো সগর্বে ভারতের এগেনস্টে কথা বলতেছে। সো আমি একটা জিনিস বলি যে এই যে আপনার এই রিপোর্টটা পড়লেন, এখন আপনার কার্যক্রম কি? বাংলাদেশের ডিজিএফআই এর ভিতরে তাদের ইয়া ছিল, বাংলাদেশের যারা মিলিটারি ইয়া ছিল, দেখেন জেনারেল মুজিব যখন পালিয়ে গেল তখন তো বাকিদের সাবধান হওয়ার কথা ছিল না। সো এই যে টিম মেম্বার যারা ছিল, বলছে তাবরেজ শামস, আকবর, জেনারেল হামিদ, সো এরা তো তখন দেশে ছিল। তো জেনারেল ওয়াকারের কি করার কথা ছিল? উনি যদি উনি যদি ইয়া না হয়, মানে উনি বললাম উনি র না, উনি একজন সহি সহি তাহাজ্জুদের নামাজ পড়া সেনাপ্রধান, তাহাজ্জুদের নামাজ পড়া, তাহলে ওনার কি করা উচিত ছিল? ওইগুলাকে ধরা উচিত ছিল না? ধরেছে উনি। তারপরে কি করেছে? গুম খুন কমিটি যখন তাদেরকে তাদেরকে অ্যারেস্ট করতে চেয়েছে, তাদেরকে পার করে দিছে, ভারতে পার করে দিছে। তারপরে ওয়াকার, জেনারেল ওয়াকার ভালো, we are in a